Hello guys, good morning. তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে অষ্টমী, তো অষ্টমীর দিনের ব্লগ এটা ছিল। তো অষ্টমীর দিন সকালবেলা পুজো দিতে যাবো, তার জন্য দেখতে পাচ্ছ চান টান করে একবারে চলে আসছি। চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নেওয়া যাক। চলো, তো এই অষ্টমীতে অঞ্জলি দেওয়ার জন্য তো আমি এই কুর্তিটা পরেছিলাম, তো কেমন লাগছে নিশ্চয়ই জানাবা। তো কুর্তি পরে রেডি হয়ে গেছি, চলো এখন তাহলে বাইরে থেকে বেরিয়ে যাওয়া যাক। তো সেদিনকে ছিল তো প্রচণ্ড রোদ্রু, কী বলবো। তো দেখতে পাচ্ছ আমাদের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে এই গরমের মধ্যে। চলো তাহলে যাওয়া যাক। তারপর তো ফাইনালি আমরা চলে আসলাম পুজোর এখানে। তো আমাদের এখানে হসপিটালের মধ্যে পুজো হচ্ছিলো, তো হসপিটালে চলে আসলাম পুজো দেওয়ার জন্য, দেখতে পাচ্ছ। তো এসে দেখি তো অঞ্জলি অলরেডি শেষ হয়ে গেছে। তারপর তো আমার আসার পর তো আমরা অঞ্জলি দিলাম, তো অঞ্জলি সেখানে আর ভিডিও করা হয়নি। তারপর অনেকক্ষণ ছিলাম, তারপর তো দেখতে পেলাম এখানে দেখতে পেলাম সন্ধ্যা পুজোর তৈয়ারি চলতেছে, এখানে সন্ধ্যা পুজো হবে এখন। তো অনেকক্ষণ থেকে ওয়েট করছিলাম, তো সন্ধ্যা পুজো একটু লেটে হবে, তার জন্য ভাবলাম যে বাড়ি চলে যাই, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে। তার জন্য দেখতে পাচ্ছ এখানে মাকে প্রণাম করে এখন আমরা বেরিয়ে যাব বাইরে যাওয়ার জন্য। চলো তাহলে এখান থেকে বেরিয়ে যাক মণ্ডপের মধ্যে থেকে। তো মণ্ডপের মধ্যে থেকে বেরিয়ে গেলাম। তো মণ্ডপটা একবার তোমার সাথে শেয়ার করে দিই। তো মণ্ডপটা এটা ছিল আমাদের হসপিটাল মণ্ডপ। তো কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবা। তো বাড়ি এসে তো দেখি ভাই ঘুম থেকে উঠে গেছে। আমরা যখন গেছিলাম ভাই ঘুমাচ্ছিল, তো আমাকে সেজে দেখে তো ভাই প্রচণ্ড অবাক হয়ে গেছে যে আমি কোথায় গেছিলাম। তো দেখতে পাচ্ছ সে কীরকম করতেছে আমাকে দেখে। তারপর তো বিকেল বেলা রেডি হয়ে গেলাম ঘুরতে যাওয়ার জন্য। তো আজকে এটা ছিল আমাদের নতুন ড্রেস। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাবো। তো দেখতে পাচ্ছ এখনও রৌদ্র আছে, তো প্রচণ্ড গরম ছিল সেদিনকে, বলার মতো না। তো দেখতে পাচ্ছ রৌদ্র ছিল, রৌদ্রের মধ্যে তো আমরা বেরিয়ে গেছি, কারণ ঠাকুমা ঠাকুরদাদাকে নিয়ে যাচ্ছে ঘুরতে, তার জন্য দেখতে পাচ্ছ এখানে ঠাকুরদা ঠাকুমা ভাই বোনও আমি সবাই মিলে গেছিলাম ঘুরতে। তার জন্য, কারণ পুজো একটা দিন ঠাকুমা ঠাকুরদাদার সাথে বের হই, তার জন্য দেখতে পাচ্ছ রোদ্র ছিল, কারণ রাত্রে ওরা হাঁটতে পারবে না, তার জন্য ভাবলাম দিনে একটু তাদের সাথে ঘুরে চলে আসি। তার জন্য দেখতে পাচ্ছ প্রথম তো চলে গেছিলাম আমরা চপড়া বয়েজ স্কুলের মাঠে। তো বয়েজ স্কুল মাঠে এই থিমটা করা হয়েছিল, থিমটার নাম তো আমি জানি না। তো দেখতে পাচ্ছ দেখতে তো অনেকটা ভালোই লাগছিলো। তো দিনের বেলা গেছিলাম, তার জন্য অতটা ভালো লাগছিল না দেখতে। চলো তাহলে এবার মণ্ডপের ভিতরে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ মণ্ডপের ভিতরে এখন চলে যাব সবাই মিলে। চলো তাহলে যাই মণ্ডপের ভিতরে। তো আমরা যখন আসলাম পুরো মণ্ডপটা ফাঁকা ছিল। তো এইদিকে দেখতে পাচ্ছ চারিদিকে একটু ছোটোখাটো মেলা বসেছে। তো চলো তাহলে ভিতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছ এখানে ভাই বোনরা সবাই মিলে ভেতরে যাচ্ছে। তো ভিতরে আসার পর তো মাকে এখানে প্রণাম করে নিলাম, দেখতে পাচ্ছ। চলো তাহলে মাকে প্রণাম করে এখান থেকে বেরিয়ে যাওয়া। তো পাশে একটা মণ্ডপ আছে, তো সেখানে যাব। চলো তাহলে সেখানে যাওয়া যাক। তো সেখানে এখন যাওয়ার আগে তো যেখানে পুজোটা হতো এখানে, সেখানে এখন বিএসএফ ক্যাম্প হয়ে গেছে। তো সেখানে এখন আর পুজো হচ্ছে না, তার সাইডে পুজো হচ্ছে। তার জন্য দেখতে পাচ্ছ আমরা হাঁটতে হাঁটতে চলে আসি। দেখতে পাচ্ছ ওই সামনে পুজো হচ্ছে। চলো তাহলে যাওয়া যাক এখান থেকে। তো তারপর তো চলে আসলাম এখানে। তো আমি যখনই ভিডিও করতে যাই তখনই তো আমার কল চলে আসে, দেখতে পাচ্ছ কলের মধ্যে কথা বলতে বলতে চলে যাচ্ছিলাম। চলো তাহলে যাওয়া যাক। চলো ভিতরে গিয়ে তো দেখি এখানে প্রচণ্ড প্রচণ্ড ভিড় লেগে গেছে। তো এখানকার থিমটা তো আমাকে অনেক সুন্দর লেগেছে, দেখতে পাচ্ছ এখানে পাহাড়ের উপরে থিম করা হয়েছিল, তো দেখতে তো অনেক সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবা, দেখতে পাচ্ছ। তো আমাকে তো খুব ভালো লেগেছে এখানকার থিম।
ঢাক বাজা, কাসর বাজা, উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মা যে।
তো আমাদের এখানে চোপড়াতে অনেকগুলো পুজো হয়, তো সবগুলো মণ্ডপ তো দেখা আমাদের পক্ষে সম্ভব হয়নি। তো কিছু কিছু দেখেছি, সেগুলো তোমার সাথে আজকে শেয়ার করব। দেখতে পাচ্ছ এখানে। তো এখান থেকে এখন বেরিয়ে যাবো, অন্ধকার হয়ে গেছে, তো অন্ধকারের মধ্যে লাইটিংয়ে ভালো লাগছে দেখতে। চলো তাহলে এখন এখান থেকে বেরিয়ে যাওয়া যাক। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছ কতটা ভিড় লেগে গেছে, তো প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো আমাদের আসতে না আসতে। চলো তাহলে এখান থেকে বেরিয়ে যাই। তারপর তো সেখান থেকে বেরিয়ে চলে গেলাম আমরা গার্লস স্কুলের মাঠে। তো দেখতে পাচ্ছ গার্লস স্কুল মাঠে তো থিমটা এবার অনেক সুন্দর করেছিল। তো দেখতে পাচ্ছ সেখানে ভেতরে চলে যাবো, চলো ভেতরে গিয়ে দেখি। তো ভেতরে মার মুখটা তো অনেক সুন্দর লাগছিলো, দেখতে পাচ্ছ তোমরা। তো আমি অনেকটা ভেতরে যাইনি, একটু কাছে থেকে দেখে চলে আসছিলাম। তারপর তো দেখতে পাচ্ছ এখান থেকে বেরিয়ে গেলাম, তো লাইটের কারণে ভূতের মতন লাগছে অন্ধকার অন্ধকার। তারপর তো আরেকটা থিম দেখতে চলে গেছিলাম, এটাও তো আমাকে অনেক সুন্দর লেগেছিলো যে মৌমাছির উপরে করা হয়েছে। তোমরা দেখে জানাবা কেমন হয়েছে। চলো তাহলে সেখানে ভিতরে যাওয়া যাক। তো ভিতরে যাওয়ার আগে তো আমরা গেটেই খুঁজে পাচ্ছিলাম না কোথায় গেট করা হয়েছে। তারপর তো অনেকক্ষণ খোঁজার পর তো গেট পেয়ে গেছি। তারপর তো গেটের ভিতরে গিয়ে দেখি এখানে একটা গাছের মতো থিম করা হয়েছে ভিতরে, তোমরা দেখতে পারবে। চলো তাহলে তোমাদের সাথে শেয়ার করি। তারপর তো তোমরা এখানে দেখতে পাচ্ছ মা প্রতিমাটা অনেক সুন্দর ছিল, দেখতে পাচ্ছ এখানে ভাই ওরা ছিল, সবাই মিলেছিলাম। তো এখানে গাছটা করা হয়েছিল। চলো তারপর তো এখানে একটু থাকার পর তো সেখান থেকে আমরা বেরিয়ে গেলাম। তো ব্লগগুলো তোমাদের কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে জানাবা। তারপর তো আরেকটা মণ্ডপ দেখতে চলে গেলাম। তো সেদিকে তো আমরা বেশি কিছু মণ্ডপ দেখতে পাইনি, যে কটা মণ্ডপ দেখছি তোমার সাথে সব কটা মণ্ডপই শেয়ার করছি। তোমাদের সেই মণ্ডপগুলোর মধ্যে কোনটা মণ্ডপ ভালো লাগছে নিশ্চয়ই কমেন্টে জানাবা। তো দেখতে পাচ্ছ এই মণ্ডপের ভিতরে চলে আসলাম। তো ভিতরে তো সুন্দর লাগছিলো দেখতে পাচ্ছ। তো মায়ের মূর্তিটা তো অনেক সুন্দর ছিল, তোমরা দেখে জানাবা। চলো তাহলে এখানে একটু থাকার পর
ঢাক বাজা,
সেখান থেকে বেরিয়ে চলে যাবো এখন আমাদের কালাঘোষের মাঠে। তো কালাঘোষের মাঠেও তো এবার অনেক সুন্দর করা হয়েছিল, তোমরা দেখো। তো কে কে আসো আমাদের এদিকে ঘুরতে নিশ্চয়ই কমেন্টে জানাবা। তো দেখতে পাচ্ছ এটা ছিল কালাঘোষ মাঠের মণ্ডপ। তো মণ্ডপটা তো অনেক সুন্দর লাগছিলো দেখতে পাচ্ছ দূর থেকে। তো তোমাদের কেমন লাগছে? তাহলে এখন ভেতরে যাওয়া যাক। মধ্যে লাইট হচ্ছিল, তো কেমন আসছিল। তো এখন তাহলে ভেতরে যাবো, তো ভেতরে গিয়ে তোমার সাথে শেয়ার করতেছি তো কেমন লাগছে ভেতরে। চলো তাহলে ভেতরে যাওয়া যাক, তোমার ভিডিওটা দেখতে থাকো।
এলো মা যে।
পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদিয়ায় খুশিতে মন না।
দেখতে পাচ্ছ ভিতরে তো প্রচণ্ড ভিড় ছিল, তো একটু প্রণাম টনাম করে বেরিয়ে যাবো। তো এই মণ্ডপটাও তো আমাকে অনেক সুন্দর লেগেছে, দেখতে পাচ্ছ এই মণ্ডপটা কত সুন্দর। এখানে ঘর আর এই মণ্ডপটা তো খড় আর বাঁশ দিয়ে করা হয়েছে, তো দেখতে প্রচণ্ড ভালো লাগছে, দেখতে পাচ্ছ এখানে। তো সেখান থেকে চলে গেলাম আমাদের নোটে গাছে, দেখতে পাচ্ছ এখানে তো করা হয়েছিল কলকাতা ভিক্টোরিয়া করা হয়েছিল এখানে, তো দেখতে অনেক সুন্দর লাগছিল। আর পয়সা খরচা করে আমাদের কলকাতায় যেতে হবে না। তো দেখতে পাচ্ছ এখানে। তারপর তো আমরা ভিতরে চলে যাচ্ছিলাম, তো ভিতরে গিয়ে দেখি ঠাকুরটাও তো অনেক সুন্দর করেছে, তো দেখতেও খুব সুন্দর লাগছিল। তোমরা দেখে জানিও তো তোমাদের কেমন লেগেছে। তো দেখতে পাচ্ছ এখানে তো ভিতরে প্রচণ্ড ভিড় ছিল, আমি তো ভিতরে যেতেই পারিনি। তারপর তো সেখান থেকে বাইরে বেরিয়ে গেলাম। তো এখানে অনেকক্ষণ তো বসেছিলাম, কারণ এখানে অনেকক্ষণ থেকে হাঁটাহাঁটি করার পর তো প্রচণ্ড হাঁপিয়ে গেছিলাম, তার জন্য এখানে বসেছিলাম। তো চলো তাহলে এখন বাইরে যাওয়া যাক, তাহলে অনেকটা রাত্রি হয়ে গেছে, তার জন্য ভাবলাম এখন বাইরে চলে। তো বাইরে যাওয়ার পথে তো আরেকটা মণ্ডপ এখানে দেখে নিলাম। তো তোমাদের কেমন লাগলো জানিও সব মণ্ডপগুলো। চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.